প্রিয় শিক্ষার্থী, আজ শেষ হলো এইচএসসি পরীক্ষা 2024-এর বাংলা প্রথম পত্র পরীক্ষা। আমি তোমাদের ঢাকা বোর্ডের ক সেটের প্রশ্নগুলো মিলিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ শতভাগ নির্ভুল উত্তর। আর তোমরা দেখো যে প্রথম যে প্রশ্নটা, আমি রচনামূলক প্রশ্ন দিব, যারা পরীক্ষা দিয়েছো তারা তো মিলিয়ে নেবে এবং যারা 2025-এ অংশগ্রহণ করবে তোমরা প্রশ্নগুলো পড়বে। কোন ধরনের স্ট্যান্ডার্ড প্রশ্ন অনেকের কাছে মনে হয়েছে খুব হার্ড হয়েছে, যাই হোক চিন্তা করলে প্রশ্নগুলো অনেকে পেরেছো যারা পড়াশোনা প্রস্তুতি ভালো ছিল। তো প্রথমে একটা সহজ প্রশ্ন দিয়ে শুরু করেছে, বাংলাদেশের জাতীয় কবিকে, এটা তোমরা ভালো করেই জানো, কাজী নজরুল ইসলাম। অর্থাৎ 1 নম্বর প্রশ্নের উত্তর 3। আমি লাল কলম যেগুলো দাগিয়েছে সেটা আমার অ্যান্সার, কিন্তু আমরা তার কথা বুঝলাম না। আমার পথ প্রবন্ধে কার সম্পর্কে আলোচ্য কথাটি বলা হয়েছে? মহাত্মা গান্ধী। 2-এর ক মিলিয়ে নাও। 3 নম্বর প্রশ্ন, কন্যার রূপগুণের বর্ণনায় বিনু দাদা বলেছিলেন, দুটি কথা বলেছে যে মন্দ নয় হে খাঁটি সোনা বটে। 3-এর ক মিলিয়ে নাও, 3-এর ক। 4 নম্বর, দক্ষ যজ্ঞ শব্দের অর্থ কি? আসলে এটি অনেক ব্যাপক অর্থ, কিন্তু এখানে বোঝানো হয়েছে হট্টগোল, অর্থাৎ 4-এর 2। 5 নম্বর প্রশ্ন, বিলাসী আত্মহত্যার কারণ। তোমরা 4-এর হচ্ছে 2 নম্বর উত্তর খেয়াল করো যে 2 ও 3। 4 নম্বর প্রশ্ন তোমরা খেয়াল করো না, 5 নম্বর প্রশ্ন আমি বলতে ভুল করেছি। 5 নম্বর প্রশ্নের উত্তর হলো 3, স্বামীর শোক এবং নিষ্ঠুর সমাজ ব্যবস্থা। 6 নম্বর প্রশ্ন খেয়াল করো, এখানেই প্রশ্ন হচ্ছে 52-র দিনগুলো রচনায় ফুটে ওঠা বাঙালির কোন চেতনার প্রকাশ ঘটেছে? এই ভাষা আন্দোলন বাঙালিকে আন্তর্জাতিক পরিচিতি ও মর্যাদায় ভূষিত করেছে, এই যে উদ্দীপকটি, এর উত্তর অনুযায়ী 2 নম্বর প্রশ্ন আত্মত্যাগ। তারপরে দেখো যে বাঙালির উক্ত পদক্ষেপের জন্য প্রেরণা জুগিয়েছিল, প্রশ্ন নম্বর হচ্ছে 7, 7-এর হচ্ছে 1, জাতীয়তাবাদের চেতনা, পাকিস্তানের প্রতি ঘৃণা। তোমরা এবার খেয়াল করো প্রশ্ন নম্বর 8 নম্বর প্রশ্ন, কি বিক্রি করে মাসি পিসি যোগুকে ভালো মন্দ জিনিস খাইয়েছে? এটি বইয়ের উত্তর জ্ঞানমূলক। 8-এর ঘ ছাগল, উপরের হাত সবসময় নিচের হাত থেকে শ্রেষ্ঠটা পারছ সবাই আশা করি। 9-এর গ মহানবী আমাদের আর কি, ইসলামের নবী। শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো মানবের মতো চিৎকার করতে করতে দানবের মতো, এটি 9-10-এর একটি কবিতা।
তোমরা খেয়াল করো যে 10 নম্বর প্রশ্নের যে সঠিক উত্তর 10-এর ক, 1 ও 2 গ্রেনেড ছোড়া মুক্তিযুদ্ধের সময় 10 নম্বর। 11 নম্বর প্রশ্নের উত্তর খেয়াল করো, 11-র ক ক্র্যাকডাউনের রাতে ট্যাঙ্কের হুঙ্কার। 12 নম্বর উত্তর 3, খেয়াল করো 11 ক, 12 হচ্ছে মানবিক বৃত্তি, এটি 4 হবে। আসলে মানবতা হয়, দয়া হয়, সেবা। তা কেউ কেউ হয়তো মানবতা সেবা দিয়েছ, হ্যাঁ আমি বলেছি এগুলো মোটা সঠিক উত্তর। যদি দু একটি ডাউট হয় বা কোনো মনে হয় চেঞ্জ, তাহলে আমি কমেন্ট বক্সে জানিয়ে দিব। আচ্ছা, তারপরে নম্বর প্রশ্ন 13, 13 নম্বর প্রশ্ন খেয়াল করো, 13-র হচ্ছে 3, এটি 3 না, এটি 4 হবে সাম্যবাদ। হ্যাঁ, এটি হচ্ছে এই ঘাই সাম্যের গান, এটি এক কথায় সাম্যবাদ। তারপর এটা তোমরা আশা করি পারবে। 14 নম্বর প্রশ্ন, উদ্দীপক আলোচ্য কবিতায় প্রকাশ পেয়েছে। 14-র হচ্ছে খ, 1 ও 3। 15 নম্বর তো একদম সহজ, যে হিমালয়ের শীর্ষ চূড়া, বিদ্রোহী কবিতা অগ্নিবীণা, এটি জ্ঞানমূলক প্রশ্নে এসেছে, মানে সৃজনশীল। কোহেলি হচ্ছে কুয়াশা। এটা তোমরা খেয়াল করো যে উদ্দীপকটা পড়লাম না আমি, এটি হচ্ছে 18 নম্বর প্রশ্ন। 18 নম্বর প্রশ্নের উত্তর হলো 4, সবগুলো। ইসলাম ইতিহাস মনস্কতা আছে এখানে, কিন্তু তোমরা কেউ কেউ হয়তো ভুল করতে পারো, আশা করি তোমরা ভুল বেশি করোনি। নাম্বার 19 নম্বরের 4, রক্ত জবার মতো প্রতিরোধের উচ্চারণ কবিতা। 20 নম্বর দেখো 4, এ বয়স সাহসী দুর্বার গতিসম্পন্ন ও কল্যাণব্রতী। তারপরে হচ্ছে 18 বছর বয়স, বয়সের ধর্মমন্ত্রে এটা আত্মত্যাগ। ঘাতকের অশুভ আস্তানায় মানুষের অবস্থা কেমন ছিল। 22 নম্বর প্রশ্ন, 22-এর 4, কেউ মরা আধমরা কেউ জেদি। মীর জাফরের প্রকৃত নাম জাফর আলী খান। 23-এর 3 নম্বর। 24 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে 2, 1913। অনেক প্রশ্ন খুবই সহজ এসেছে। কমলবন প্রতীকী অর্থে। 25-এর 3, 26-এর হলো 3, কোষাধ্যক্ষ। 27-এর 2, ইংরেজরা ভীরু ইংরেজরা কাপুরুষ, এটি উত্তর সঠিক উত্তর। তারপরে দেখো ব্রিটিশ সিংহ লেজ গুটিয়ে পালানো, যে 28 নম্বর প্রশ্ন, এই 28-এর 3, এটি আসলে কই গেল, 27 2 আর কি, 28 হচ্ছে 3। এই চরিত্রগুলোর মধ্যে এটার সঙ্গে প্রযোজ্য নয় যে সরলতা, কারণ দুজনের মধ্যে মিল আছে লোভী, আগন্তুক, ধার্মিক, বকধার্মিক। আচ্ছা, তারপরে 29 নম্বর প্রশ্ন খেয়াল করো, 29-এর 4, ভাগ্যান্বেষী সচ্ছল সফল। হ্যাঁ, 19-এর 4 নম্বর এবং 20 নম্বর 1। এই হচ্ছে তোমাদের বাংলা যে রচনামূলক এটাও দিচ্ছি, এটা হলো বহু নির্বাচনী, তোমরা আরেকবার দেখে নাও, আশা করি তোমরা মিলিয়ে নিয়েছো। এবার দেখো রচনামূলক সাজেশন দিয়েছিলাম, তোমরা দেখেছো। বাংলা সেকেন্ড পেপার সাজেশন আজকে রাতে দেওয়ার চেষ্টা করব। তোমরা যারা সাবস্ক্রাইব করেছো ধন্যবাদ, যারা করোনি করবে। বাকি ক্লাসগুলো তোমাদের জন্য নিয়ে হাজির হচ্ছি। তো দেখো আমি যে সাজেশন দিয়েছি কমন পড়েছে, এই যে অপরিচিতা গল্প থেকে মানব কল্যাণ প্রবন্ধ, তারপরে দেখো মাসি বেশি গল্প এবং 52 দিনগুলি। কবিতা থেকে এসেছে দেখো বিদ্রোহী কবিতা, ইম্পর্টেন্ট কম ছিল কিন্তু আসছে। তারপরে দেখো তাহারই পরে মনে আমি 3 স্টার দিয়েছিলাম, 18 বছর 3 স্টার। প্রশ্নগুলো দেখে নাও, সিরাজউদ্দৌলা এবং অনুধাবনগুলো কমন পড়েছে। হ্যাঁ, তারপরে দেখো নাটক, নাটক থেকে দেখো এটাও দিয়েছিলাম, আমাদের কারো অদৃষ্ট মেঘমুক্ত থাকবে না শেঠজি। এই হচ্ছে আজকে পরীক্ষার প্রশ্ন। আমি চেষ্টা করব সকল প্রশ্নের সমাধান দেওয়ার জন্য, বিশেষ করে বিজ্ঞান বিভাগের বাংলা সেকেন্ড। তো শিক্ষার্থীরা তোমরা বাংলা প্রথম চিন্তা না করে দ্বিতীয় পত্রের প্রস্তুতি নাও। তোমার দ্বিতীয় পত্রের কিছু নোট এবং সাজেশন খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। ভিডিওটির সঙ্গে থাকার জন্য, দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।